চিকেন কষা করছি, তো তার জন্য দেখো আলুগুলো প্রথমে ভেজে নিলাম, তারপরে যে মশলা গরম মশলা সেগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো একটু ভাজা হয়ে যেতে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর তার উপরে দিয়ে দিলাম সব রকম ঝাল মশলা এক করে রেখেছিলাম। তো একটু ভাজা ভাজা মানে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর তারপরে দিয়ে দিলাম চিকেনটা। আর তো চলো একটু ভালোভাবে কষিয়ে নিই। আর দেখো আবারও তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি জলটা এর মধ্যে ঢেলে দিতে পারি। আর এখানে দেওয়া আছে দেখো গোটা পেঁয়াজ, গোটা রসুন, এটা আমাদের বাড়িতে সবাই খায়, তো তারই জন্য এগুলো দেওয়া আছে। আর তো দেখো ভালো মতো তেল ছেড়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম আলুগুলো, আর তো জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালোভাবে একটু নাড়াচাড়া করে রেখে দেবো চাপা দিয়ে। তো তারপরে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর লাস্টে দিলাম একটু মেথি পাতা। তো আমাদের বাড়িতে এইভাবেই চিকেন করতে হয়। আর তো চলো চিকেনটা এখন ফুটছে, তো রেডি হয়ে আছে। তো দেখো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর পারলে তোমরা সবাই মিলে চলে এসো আমাদের বাড়িতে, নিমন্ত্রণ রইল।